ইসলাম শুধু অমুসলিমদের ধর্মীয় স্বাধীনতাই দেয়নি, তাদের সঙ্গে সামাজিক অংশীদারি, সৌজন্যবোধ ও মেলামেশার সুযোগ দিয়েছে। কারণ ইসলাম এমন জীবন ব্যবস্থা যার বিশ্ব সমাজ গড়ে তোলার সব উপাদান, মাধুর্য, ঔদার্য আছে। অমুসলিমদের প্রতি ইসলামের সৌন্দর্য ও উদারতা নিয়ে বিশাল কলেবরে বইপত্র ও কিতাবও রয়েছে। অমুসলিমদের সঙ্গে উঠা বসা। অমুসলিমদের সঙ্গে উঠা বসা ও কথাবার্তা বলা বৈধ, এমনকি প্রয়োজনে তারা মসজিদে বসারও অনুমতি রয়েছে। যখন সাকিফ গোত্রের প্রতিনিধি রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে হাজির হয়েছে, তখন তারা মসজিদের শেষে গম্বুজের কাছে অবস্থান করে। যখন নামাজের সময় হলো, দলের একজন লোক বলল, হে আল্লাহর রসুল, নামাজের সময় হয়েছে, এরা একদল অমুসলিম, তারা মসজিদে আছে। তখন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, অমুসলিমদের কারণে জমিন নাপাক হয় না। মুসান্নাফে ইবনে আবি শাইবা, হাদিস 8576। অমুসলিম রোগীকে দেখতে যাওয়া। অমুসলিম রোগীকে দেখতে যাওয়া সুন্নত। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অমুসলিম রোগীদের দেখতে যেতেন এবং তাদের ইমানের দাওয়াত দিতেন, তাদের সেবা করতেন। আনাস রাদিয়াল্লাহু আনহু বলেন, এক ইহুদি দাস নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খেদমত করত। যখন সে অসুস্থ হলো, তখন মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে দেখতে গেলেন, তার মাথার দিকে বসলেন আর তাকে বলেন, তুমি ইসলাম গ্রহণ করো। তখন সে তার পিতার দিকে দেখল। পিতা বলেন, তুমি আবুল কাসেমের অনুসরণ করো। ফলে সে ইসলাম গ্রহণ করল। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই বলে বের হলেন, আল্লাহর শুকরিয়া যিনি তাকে জাহান্নাম থেকে মুক্তি দিলেন। বুখারী হাদিস 1256। অমুসলিম মৃতদের সম্মান করা। তাদের জীবিতের যেমন হক রয়েছে, তেমনি মৃতেরও হক রয়েছে। প্রয়োজনে তাদের দাফন বা সৎকারে সহযোগিতা করতে হবে, কেননা তারা শ্রেষ্ঠ মাখলুক তথা মানবজাতির অন্তর্ভুক্ত। আব্দুর রহমান ইবনে আবি লাইলা থেকে বর্ণিত, সাহল ইবনে হুনাইফ ও কায়েস ইবনে সাদ কাদেসিয়াতে বসা ছিল। তখন তাদের পাশ দিয়ে একটি জানাজা নিয়ে কিছু লোক অতিক্রম করল। তখন তারা দুজন দাঁড়িয়ে গেলেন। তখন তাদের বলা হলো, ইনি তো কাফের। তখন তারা বলেন, মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পাশ দিয়ে একসময় এক জানাজা নেওয়া হয়েছিল। তখন তিনি দাঁড়িয়ে গেলেন। তাকে বলা হলো, এটা তো এক ইহুদির জানাজা। তখন তিনি বলেন, এটা কি প্রাণী নয়, মানব নয়? সহিহ বুখারী হাদিস 1213। অমুসলিমদের অন্যায়ভাবে হত্যা করা নিষিদ্ধ।
যেসব অমুসলিম মুসলিম দেশে জিম্মি হিসেবে মুসলিম রাষ্ট্রের আইন মেনে বসবাস করে তাদের হত্যা করা যাবে না। তেমনি যারা ভিসা নিয়ে মুসলিম দেশে আসে তাদের হত্যা করা যাবে না। তাদের জানমালের নিরাপত্তা মুসলমানদের মতোই অপরিহার্য। হাদিস শরীফে এসেছে, যে ব্যক্তি কোনো অমুসলিম নাগরিককে হত্যা করল সে জান্নাতের সুগন্ধিও পাবে না, অথচ তার সুগন্ধি 40 বছরের রাস্তার দূরত্ব থেকেও পাওয়া যায়। বুখারীর হাদিস 3166। অমুসলিমদের দান সদকা করার বিধান। সদকা শব্দটি সাধারণত নফল দান অনুদান বোঝাতে ব্যাহত হয়। সেই অর্থে যে কোনো অমুসলিমকে দান করা সব আলেমের ঐক্যমতে বৈধ। অমুসলিম প্রতিবেশী আক্রান্ত হলে, তারা বিপদগ্রস্ত হলে মুসলমানদের উচিত তাদের সাহায্যে এগিয়ে যাওয়া। তবে ইসলামী রাষ্ট্রের অন্যতম অর্থনৈতিক চালিকা শক্তি জাকাত অমুসলিমদের দেওয়া যাবে না। শুধু জাকাতের ক্ষেত্রে বিধানের স্বাতন্ত্র্য ধরে রাখা হয়েছে, অন্যথায় যে কোনো দান সদকা এমনকি ফিতরাও অমুসলিমদের দেওয়া যায়। এখানে লক্ষণীয় যে জাকাত দিতে হয় বছরে একবার। মুসলিম ধনীদের মধ্যে কারো প্রয়োজন অতিরিক্ত সম্পদ 7.5 ভরি স্বর্ণ বা 52.5 ভরি রূপা কিংবা এর অর্থমূল্য পরিমাণ সম্পদ মজুদ থাকলে এবং এর উপর পূর্ণ এক বছর অতিবাহিত হলে তার উপর জাকাত ওয়াজিব হয়। এটি ধনীদের সম্পদ থেকে 2.5% আদায় করতে হয়। অন্যদিকে সদকা বছরে যে কোনো সময় অনির্দিষ্ট পরিমাণ মুসলিম অমুসলিম সবাইকে দেওয়া যায়। তাছাড়া সদকা ধনীরা ছাড়াও মোটামুটি সচ্ছল যে কেউ আদায় করতে পারে। অমুসলিম আত্মীয় স্বজনের অধিকার। সমাজবদ্ধভাবে জীবনযাপন করতে গিয়ে নানা শ্রেণীর, নানা পেশার, নানা মত ও পথের মানুষের মুখোমুখি হতে হয়। মুখোমুখি হতে হয় অমুসলিমদেরও। অমুসলিম ব্যক্তি হতে পারে কোনো মুসলমানের প্রতিবেশী। যদি কারোর প্রতিবেশী কিংবা কোনো আত্মীয় মুসলিম হয়, ইসলামের নির্দেশনা হলো তার সঙ্গেও প্রতিবেশী বা আত্মীয়তার অধিকার রক্ষা করে চলতে হবে। পবিত্র কোরআন ও হাদিসে সুস্পষ্ট ভাষায় অমুসলিম হওয়া সত্ত্বেও সম্পর্ক রক্ষা করতে বলা হয়েছে। এক আয়াতে আল্লাহ তাআলা বলেন, তোমার পিতামাতা যদি এমন কাউকে আমার সমকক্ষ সাব্যস্ত করার জন্য তোমাকে চাপ দেয় যে বিষয়ে তোমার কোনো জ্ঞান নেই, তবে তাদের কথা মানবে না। তবে দুনিয়ায় তাদের সঙ্গে সদাচরণ করো, আর এমন ব্যক্তির পথ অনুসরণ করো যে একান্তভাবে আমার অভিমুখী হয়েছে। তারপর তোমাদের সবাইকে আমার কাছে ফিরে আসতে হবে, তখন আমি তোমাদের সে বিষয়ে অভিহিত করব যা তোমরা করতে। সূরা লোকমান 15।
আসমা বিনতে আবি বকর রাদিয়াল্লাহু আনহা বলেন, রসুলের যুগে আমার মা আমার কাছে এলেন, তখন তিনি মুশরিক ছিলেন। তখন আমি রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞেস করলাম, আমার মা এসেছেন, তিনি ইসলাম ধর্মবিমুখ অর্থাৎ অমুসলিম, আমি কি তার আত্মীয়তা রক্ষা করব? তিনি বললেন, হ্যাঁ, তার সঙ্গে আত্মীয়তা রক্ষা করো। বুখারী শরীফের হাদিস 2620। ইসলামের প্রধান লক্ষ্য মানবতার কল্যাণ। অমুসলিম ও অমুসলিমদের মধ্যে বৈরী মনোভাব দূর করার জন্য পারস্পরিক লেনদেন ও দান অনুদান বিশেষ ভূমিকা রাখতে পারে। মানবতার বাসযোগ্য একটি সুন্দর পৃথিবী উপহার দিতে সৌহার্দ্যপূর্ণ সমাজ গঠনের বিকল্প নেই।